নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো সকালবেলায় উঠে এখন বাজে 6:30। বাবু এখনও ঘুমাচ্ছে, ওঠেনি।
ও তো ওঠেনি এখনও, উঠবে তখন ওকে খাওয়ানো সব ঠিক করবো। আর এর একটা জিনিস দেখাই, এটা অনলাইনে নিয়েছিলাম, কেমন হয়েছে? আমার তো খুব সুন্দর লাগছে দেখতে, ভালো লাগলো বলে নিলাম। ঘরে বৃষ্টি বৃষ্টি পড়ছিল যে কদিন, ঘর থেকে জল চুইয়ে চুইয়ে পড়ছিল দেওয়ালে, এটা ভিজে গেছে। আমি বুঝতে পারিনি যে ওখানটায় জল পড়বে, খারাপ। এমনি প্লাস্টার করা দেওয়ালে এমনি পেরেক হচ্ছে না, আমি পিন চায়না পেরেক আনতে বলেছিলাম বাবাকে, এনেছে আজকে না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো।
বললাম না এটা কিনেছি অনলাইন থেকে। তো অনলাইন থেকে কেনার পরে কবে থেকে আছে, তো প্লাস্টার করা দেওয়াল তো এরকম পেরেকে হচ্ছে না। তো বাবাকে বলেছিলাম চায়না পেরেকগুলো আনতে, তো বাবা চায়না পেরেকগুলো এনেছে, কিন্তু আমি চেষ্টা করলাম অনেকক্ষণ, কিন্তু পারলাম না। হ্যাঁ, ভয়েস ওভার করছি তো, তো অনেকক্ষণ চেষ্টা করলাম কিন্তু পারলাম না। মামা বাবা এলে বাবাকে বলবো, বাবাই করে দেবে, কিছুতেই হচ্ছে না।
বাবারা তো একটা গলা একবারে ধরে, আমি পারি না। আমি আগে কখনো কেটেছি।
আসলে কি বলতো, আমি আগে কখনো খের কাটিনি না, একবার কাটতে লেগেছিলাম কিন্তু কেটে আর পারিনি।
কই মা তুমি চলে আসো। হাত দাও, ডিগ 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 ডিগ, ওঠো। এই ডিগ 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 ডিগ, পারছি না তো ওঠাতে, নিজে ওঠো। ওই হাতটা দাও। ইয়া, গুড মর্নিং।
এই যে খের কাটা হয়ে গেছে, তো এটুকু পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই, ওই নোংরা হয়ে পড়ে থাকবে। মা তো সেন্টার চলে গেছে, সার্ফ কাচবো, তো এটুকু পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই, দিয়ে সার্ফটা কাচবো, স্নান করব। তারপরে তো উঠেছে, ওকে ঠাকুমার ঘরে খেলা করছে, দেখতে পাচ্ছ অবশ্য, দেখো এখানটা, এই দেখো দেখতে পাচ্ছ ঘরে খেলা করছে।
তো এই যে মা সেন্টার থেকে আসার সময় শাক এনেছিল, তাই আমি শাকটা বেছে নিচ্ছি। তা আমার সোনা মা ও বলছে আমি শাক বেছে দেবো তোমায়, তো দেখাচ্ছে আমি শাক বাছতে পারি, তোমাকে বাছতে হবে না আমাকে বলছে। আর মা খেয়ার কাটছে, আর একটু আমি কেটেছিলাম অল্প একটু, খুব বেশি পারিনি। দিয়ে মা এসে আবার বাকিটা কাটছে। আর আমি শাক বাছছি, সবজি কাটবো, রান্না হবে, মা দিদিদের বাড়ি যাবে, তার জন্য তাড়াতাড়ি রান্না করবো, খাওয়া দাওয়া করে যাবে। সেই জন্য আমি শাক সবজি কেটে নিচ্ছি। আর বাবু একবার করে খেলা করছে, একবার করে আসছে আমার কাছে শাক বাছতে। দেখতেই পাচ্ছ তোমরা, দেখছো একবার করে যাচ্ছে একবার করে আসছে, পাগলের মতন। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি ততক্ষণে সবজিগুলো শাকটা কেটে নিই, দিয়ে সবজিগুলো কেটে নেব। কী যে করছে।
সুন্দর করে
মা বাবুর লেগে 400 লিখা
ও কপালে
মা কি খাবে?
কেটে
না খেতে না, আমরা খিদে লাগে খাবো।
বটি আছে। এক মিনিট দাঁড়াবে না? তাহলে কি বলছিলা বলো? হ্যাঁ না বের করিনি, করবো। কি বলছো বাবু বলো?
ও আমাকে জিজ্ঞাসা করছে এটার দাম কত, আমি এক মিনিট দাঁড়াবো না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করেছি। খাওয়া দাওয়া আজকে রান্না হয়েছে শাক, আলু পটলের তরকারি আর টক, আর কিছু হয়নি। তো মা দিদির বাড়ি যাবে, কেনাকাটা হয়েছে দেখিয়েছি, সেই কেনাকাটা হয়ে গেছে সব। এবার দিদিদেরকে জামা কাপড় দিতে যাবে, আর মার ব্লকে কাজ আছে নগর, দিদিদের বাড়ির গ্রামের পাশে, ওখানে যাবে। দুই জায়গা দুটো কাজই একসঙ্গে হবে। মা রেডি হয়ে গেছে পুরো, এবার বেরোলেই হয়। টোটোর জন্য দাঁড়িয়ে আছে, টোটো আসছে না। ঘুমাচ্ছে দেখো কীরকম করে। আর একটা কথা বলবো ভাবলাম, আর একটা কথা মনে পড়লো। ঠাকুর আমি ক্রিমটা বাইরে ছিল, আমি বের করে নিয়ে গেছিলাম, প্রায় শেষের দিকে দেখছি ঠাকুমা গোটা মুখে মেখেছে, মেখে বলছে আমার মুখে কি বেরিয়েছে তাই মাখছি। আরে মুখের অবস্থাটা দেখেন তো আয়নাতে, আয়নায় দেখে বলছে ও মুখ রং হয়ে যায়।
আমি হাসবো না কি করবো বুঝতে পারছি। গোছাগুছি হয়ে গেছে। আমাদের কাকিমা, আমার কাকিমার সঙ্গে আলাপ করে দেবো। কাকি শাশুড়ি হচ্ছে আমাদের কাকিমা আর আমার মায়ের বাড়ি একই জায়গায়, তো ওখান থেকে এখানে একটা ননদকে দেখতে আসবে, তো কালকে আসবে, তাই একটু পরিষ্কার করে রাখলাম ঘর। এমনিতেই পরিষ্কার করতে, তবে আরেকটু। তুমি উঠে গেছো? ঘুম হয়ে গেছে? তা টেডি নিয়ে কি করবা? টেডি নিয়ে আসবা? নিয়ে আসো।
আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।